সম্মানিত ভিউয়ার্স, পড়ন্ত বিকেলে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি গ্রামের সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ। গ্রাম বাংলার মানুষ ও মানুষের সাথে আমাদের যে নিবিড় সম্পর্ক রয়েছে, তাই গ্রামের প্রকৃতি দেখলেই মনে হয় ভিতরে আনন্দে আপ্লুত হয়ে ওঠে। সত্যি এই গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য খুব ভালো লাগে। পড়ন্ত বিকালে গ্রামের এই অপরূপ সৌন্দর্য আমার মন কেড়ে নিচ্ছে। বিশেষ করে গ্রামের যে অপরূপ সৌন্দর্য, সবুজ ফসলের মাঠ, আমাদের মনগুলো বা মনের মণিকোটরে একটা আনন্দ অনুভব জেগে ওঠে। আর আমাদের গ্রামের এই সবুজ ফসলের মাঠ, রাস্তাঘাট কি অপরূপ সৌন্দর্যমণ্ডিত। গ্রামের এই সৌন্দর্যময় এই সবুজ প্রকৃতির দৃশ্য দেখতেছিলাম আর গ্রামের সুন্দর সুন্দর রাস্তাগুলো ভ্রমণ করতেছিলাম। রাস্তার আশেপাশে অপরূপ সৌন্দর্যমণ্ডিত গাছপালা, খুবই ভালো লাগছে। আর এই রাস্তাটা দেখুন কত সুন্দর। এই এক মা জননী, সে গরু নিয়ে সন্ধ্যার সময় মাঠ থেকে ফিরছে বা বিভিন্ন মানুষজন চলাচল করছে। সামনে একটি বাজার, পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর এই রাস্তা ভ্রমণের মুহূর্ত যে এত সুন্দর, এত মধুময়। গ্রামের সুন্দর সুন্দর দৃশ্য আমাকে মনোমুগ্ধকর করে তুলেছে। দেখুন, এই যে সামনে বাজার, বাজারের যে আশপাশ যে দৃশ্যগুলো অপরূপ সুন্দর, সুন্দর। কিন্তু যাই হোক, এখন প্রকৃতি একটু গোধূলির লগ্নে, অন্ধকারের যে আবছা ছায়া চলে আসছে।